যারা কৃষিকাজের অনেক আগ্রহী, মূলত তারাই নেদারল্যান্ডস সিজন্যাল ওয়ার্ক ভিসায় যেতে পারেন। সিজন্যাল ভিসা পরিচিতি অনানুষ্ঠানিকভাবেই মৌসুমি কাজের জন্য বসবাসের অনুমতি নামে। আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি নেদারল্যান্ডস সিজন্যাল ওয়ার্ক ভিসা সম্পর্কে। তো শুরু করা যাক। নেদারল্যান্ডস সিজন্যাল ওয়ার্ক ভিসা সম্পর্কে অনেকেই জানতে চায়, এর জন্য দরকার সঠিক তথ্যের। সঠিক ও গ্রহণযোগ্য তথ্যের অভাবে অনেকেই সিজন্যাল ওয়ার্ক ভিসায় নেদারল্যান্ড যেতে পারছেন না। আজকের এই ভিডিওতে নেদারল্যান্ডের ওয়ার্ক ভিসা সম্পর্কে আলোচনা করব, তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ইউরোপীয় ইউনিয়নের একটি দেশ হচ্ছে নেদারল্যান্ডস। যারা কৃষিকাজের অনেক আগ্রহী, মূলত তারাই নেদারল্যান্ডস সিজন্যাল ওয়ার্ক ভিসায় যেতে পারেন। সিজন্যাল ভিসা পরিচিতি অনানুষ্ঠানিকভাবেই মৌসুমি কাজের জন্য বসবাসের অনুমতি নামে। যারা ইইউ বা ইইএ দেশে, তাদের জন্য সিজনাল ওয়ার্ক পারমিটের প্রয়োজন নেই। কৃষি ও উন্নয়ন খাতে সিজনাল ওয়ার্ক পারমিট ভিসায় চব্বিশ সপ্তাহ পর্যন্ত থাকার অনুমতি দেওয়া হয়। যারা অ ইউরোপীয় নাগরিক, তাদেরকে প্রথমে চাকরি অফার পেতে হবে এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পর দূতাবাসে ভিসার জন্য আবেদন করতে হবে। কৃষি ও উন্নয়ন খাতে সিজনাল ওয়ার্ক পারমিট ভিসায় চব্বিশ সপ্তাহ পর্যন্ত থাকার অনুমতি দেওয়া হয়। যারা অ ইউরোপীয় নাগরিক, তাদেরকে প্রথমে চাকরি অফার পেতে হবে এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পর দূতাবাসে ভিসার জন্য আবেদন করতে হবে। তো নেদারল্যান্ডস সিজন্যাল ওয়ার্ক ভিসা আবেদনের জন্য কি কি লাগবে? প্রথম যেটি লাগবে সেটি হলো একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে। দুই নম্বর হলো কর্মসংস্থানের চুক্তি থাকতে হবে, যেমন কাজের ঘন্টা, কাজের বিবরণ, বেতন ইত্যাদি। তিন নম্বর হলো কাজের মেয়াদ হচ্ছে ছয় মাস। চার নম্বর হচ্ছে স্বাস্থ্য বীমার প্রমাণপত্র থাকতে হবে। পাঁচ নম্বর হচ্ছে নিয়োগকর্তা কর্তৃক বাসস্থানের প্রমাণপত্র। ছয় নম্বর হচ্ছে জাতীয়তার উপর নির্ভর করে যক্ষ্মার প্রমাণপত্র। তো এই ছয়টি ডকুমেন্টগুলো লাগবে। নেদারল্যান্ড সিজনাল ওয়ার্ক ভিসার আবেদন প্রক্রিয়া। তো অনেকেই জানতে চান নেদারল্যান্ডস সিজনাল ওয়ার্ক ভিসার আবেদন প্রক্রিয়া সম্পর্কে, তো এটা নিয়ে আলোচনা করা হলো। প্রথমে একজন ডাচ কর্মকর্তার নিকট হতে মৌসুমি কর্মসংস্থানের প্রস্তাব পেতে হবে। নিয়োগকর্তা কর্তৃক ডাচ ইমিগ্রেশন সার্ভিস সেন্টার অর্থাৎ আইএনডি এর একক পারমিট সংগ্রহ করতে হবে। এই পারমিটটি হচ্ছে মূলত মৌসুমি কর্মীদের জন্য বাসস্থান ও ওয়ার্ক পারমিটের সংমিশ্রণ। দুই নম্বর হচ্ছে নিয়োগকর্তা কর্তৃক আবেদন আইএনডিতে জমা দিতে হবে। তিন নম্বর হচ্ছে একক পারমিট পাওয়ার পর নিয়োগকর্তা এবং আপনাকে আইএনডি দ্বারা প্রবাহিত করা হবে। চার নম্বর হচ্ছে একক পারমিটের জন্য আপনাকে এমভিভি সংগ্রহ করতে হবে।
পাঁচ নম্বর হচ্ছে তারপর নিকটবর্তী ডাচ দূতাবাস থেকে প্রাথমিক ভিসা স্টিকার সংগ্রহ করে নেবেন। তো অনেকে আরও জানতে চান নেদারল্যান্ডস সিজন্যাল ওয়ার্ক ভিসার আবেদন ফি কত। তো একটু আগে আমরা জানলাম নেদারল্যান্ডস সিজন্যাল ওয়ার্ক ভিসা আবেদন সম্পর্কে। এবার আমরা জানব নেদারল্যান্ডস সিজন্যাল ওয়ার্ক ভিসার ফি কত। নেদারল্যান্ডস সিজন্যাল ওয়ার্ক ভিসার আবেদন ফি হচ্ছে দুইশো দশ ইউরো। নেদারল্যান্ডস সিজন্যাল ওয়ার্ক ভিসায় যেসব কাজে আবেদন করা যাবে: নাম্বার ওয়ান, মাঠে মাঠে ফুল তোলা। নাম্বার টু, মাঠে স্ট্রবেরি কাটা। নাম্বার থ্রি, ফসল কাটা। নাম্বার ফোর, অ্যাসপারাগাস চাষ করা। নাম্বার ফাইভ, নাশপাতি বা আপেল বাছাই করা। নাম্বার সিক্স, নার্সারিতে উদ্ভিদ ও ফুলের কাজ করা। নাম্বার সেভেন, সবজি চাষ করা। তো অনেকে জানতে চায় নেদারল্যান্ডস কাজের বেতন কত। নেদারল্যান্ডসে রয়েছে বিভিন্ন ধরনের কাজের ব্যাপক চাহিদা। নেদারল্যান্ডসে বিভিন্ন ধরনের কাজ যেমন কনস্ট্রাকশনের কাজ, গার্মেন্টস কর্মী, আইটি খাত এবং ইলেকট্রিক এসব কাজের ভালো চাহিদা। এসব কাজে কর্মরত ব্যক্তি মাসিক নয়শো থেকে এক হাজার ইউরো পর্যন্ত বেতন পেয়ে থাকে। তাছাড়াও যারা ট্যুরিস্ট হিসাবে নেদারল্যান্ডস যায় তারা পার্ট টাইম কাজ করে মাসিক তিনশো থেকে চারশো ইউরো পর্যন্ত ইনকাম করতে পারেন।